হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালোই আছি। যাই হোক, আজকে কিন্তু চলে আসলাম আবার পটলের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে, মুগেশ্বরী পটল। এবার স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। এই রেসিপিটির জন্য নিয়ে নিয়েছি দেখো পরিমাণ মতো দুধ। এখানে আমি আদা বাটা, এটা আদা বাটা নিয়ে নিয়েছি, কিছু লঙ্কা কেটে নিয়েছি। এবার মুগ ডালটিকে ভেজে সেটা গরম জলে পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। পটলগুলোকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর ধনিয়ার গুঁড়ো। সম্পূর্ণ মশলাগুলোকে মিশ্রণ করে নিলাম, জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দেবে। এবার আমি দেখো কড়াইয়ের মধ্যে সুন্দর করে ডালগুলো ভেজে নিয়েছিলাম, বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম, খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি কড়াইয়ের পাত্রের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিলাম তেজপাতা, কিছু শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম জিরা, গোটা জিরা। ফোড়নটা বেশ লাল লাল হয়ে গেলে পটলগুলো আমি আলাদা পাত্রে ভেজে নিলাম। আগেই তো মাখিয়ে রেখেছিলাম, সুন্দর দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা মিশ্রণটি দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। দেখো তেল বেরিয়ে গেল। তেল বেরিয়ে গেলেই আমি মুগ ডাল সমেত যে জল ভিজানো ছিল সেটা সমেত আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণ সময় ধরে কিন্তু মুগ ডালটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলেই তারপর মাখিয়ে রাখা ভেজে রাখা পটলগুলো সেগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বেশ নেভা নেভা স্টিম করে দিলাম। যাই হোক, পুরো ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। এবার দেখো আমি রেখে দেওয়া দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু একটা নিরামিষ খুব সুন্দর রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই চেষ্টা করতে পারো। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার লঙ্কাগুলো সুন্দর করে ওপর দিয়ে দিয়ে দিলাম। আর রেসিপিটি তোমাদের কিন্তু অবশ্যই করতে হবে, কি করবে তো? এরপর আমি এক চামচ ঘি ওপরে দিয়ে দিলাম, আর এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। এবার ফাইনালি আমার মুগেশ্বরী পটল কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye.